প্রেম সে বলিয়ে রাধে রাধে
রাধে রাধে।
সবার প্রেম হচ্ছে তো? প্রেমটা কোথায় পাওয়া যাবে? কিসে প্রেম উৎপত্তি হবে? প্রেম ভক্তি কোথা থেকে সৃষ্টি হবে? কোথা থেকে পাবো? ভক্ত পদ জলে ভক্ত পদ ধুলি, ভক্তা ভুক্তাবশেষ, এই তিনি মহাবল, এই তিনি সেবা হইতে কৃষ্ণ প্রেম হয়, পুনঃ পুনঃ সর্বশাস্ত্রে ফুকারিয়া কয়। ভক্ত পদ জল, বর্তমানে তো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধোয়ার পাঠটা উঠে গেছে, বলে রাধে রাধে। বিগত দিনে সাধুগুরু বৈষ্ণব তো দূরের কথা, সাধারণ অতিথিরও পা ধোয়ানো হতো, কিন্তু বর্তমানে সাধুগুরু বৈষ্ণবেরও চরণ ধোয়ার কোনো ব্যবস্থা নেই। তাহলে কি করে প্রেম হবে? আর প্রণামটা কেমন হয়? পায়ে হাত দিবে না, চরণে হাত দিবে না, ওই হাঁটু পর্যন্ত। নাটক দেখছে না সব, যাত্রা দেখছে, দেখবে প্রণাম করছে, বলো রাধে রাধে। ভক্ত পদ জল, ভক্তের শ্রী চরণ ধোয়া জল জিহ্বায় দিলে জিহ্বার মরুভূমিতে সুধারসের সুরধ্বনি, মধুরসের মন্দাকিনী ধারায় প্রেমামৃত উৎপন্ন হবে। আর ভক্ত পদধূলি, আমার দাদু মহারাজ শ্রী অদ্বৈত বংশের ত্রয়োদশ পুরুষ, তিনি শুধু একটা কথাই বলতেন, যেখানে সাধুগুরু বৈষ্ণবের সমাগম হবে তাদের চরণ রেণুতে শুধু গোড়াগুড়ি দেবী, দেখবি কৃষ্ণ প্রেম হবে। বলো রাধে রাধে। একটা কথার উপরে খুব জোর দিতেন আমার দাদু মহারাজ, অদ্বৈত বংশের ত্রয়োদশ পুরুষ প্রভুপাদ নিত্যানন্দ গোস্বামীপাদ, এ কথাটার উপরে খুব জোর দিতেন। কিচ্ছু করার দরকার নেই, বলতে বেশি কিছু করতে হবে না, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হবে সেই চরণধুলিতে না গোড়াগড়ি দিবি, আপাদ মস্তক সেই চরণধুলি মাখবি, কারণ সেই চরণে রেণুতে প্রেম আছে, ভক্তের চরণ ধোয়া জলে প্রেম আছে। আর ভক্তা ভুক্তা বশেষ, অর্থাৎ বৈষ্ণব ঠাকুর যাহা প্রসাদ পেলেন তারপরে যে অবশিষ্ট পড়ে থাকবে সেই অবশিষ্ট প্রসাদ জিহ্বায় দেওয়া মাত্র প্রেমের উৎপত্তি হবে। বলো রাধে রাধে।
ভক্ত পদ জল, ভক্ত পদ ধুলি, ভক্তা ভুক্তা অবশেষ, এই তিন মহাবল, এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেম হয় পুনঃ পুনঃ, একবার নয়, পুনঃ পুনঃ, একটা শাস্ত্রে নয়, সর্বশাস্ত্রে কয়। বলো রাধে রাধে।
রাধে রাধে।
যতই ভজন করো, পুজো করো, অর্চনা করো, হবে না সাধুগুরু বৈষ্ণবের কৃপা ব্যতীত। কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, শকতি তোমারও আছে। ভক্তিবিনোদ গোস্বামী পাদের প্রার্থনা, কার শকতি আছে? এটা যদি আমার সম্পত্তি হয়, আমি তো তোমাকে দিতে পারবো। তাহলে আমার কাছে আপনি যাচনা করুন, প্রার্থনা করুন যে আপনি দেবেন, এটা আমার সম্পত্তি, আমি দিতে পারি। তাই কৃষ্ণ কার সম্পত্তি? বৈষ্ণব ঠাকুরের সম্পত্তি। কৃষ্ণ সে তোমার, তুমি দিতে পারো, তোমারই শকতি আছে। বলো রাধে রাধে। কারণ বৈষ্ণব ঠাকুরের কৃপা ভিন্ন, ভক্ত কৃপা ভিন্ন, কৃষ্ণ প্রেম হতে পারে না। যে মে ভক্ত জনা পার্থ না মে ভক্তস্য জনা, মদ ভক্ত নাঞ্চ যে ভক্তাস্তে মে ভক্ত তোমামতা। যে মে ভক্ত জনা পার্থ, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গীতা বললেন, পার্থ মানে অর্জুনকে বলছেন, অর্জুন যে মে পার্থ জনা, যে আমার ভক্ত সে ভক্ত নয়, সে অত আমার প্রিয় নয়। কেলেঙ্কারি তো, আমরা তো সবাই ভগবানের জানি যে ভগবানের সেবা পুজো অর্চনা করলে, ঘন্টা লাড়লে, সচন্দন তুলসী দিলে তবে তো ভগবান খুশি হবেন। বলছে না, যে আমার ভক্ত সে প্রকৃত ভক্ত নয়। তাহলে কে ভক্ত? যে মে ভক্ত জনা পার্থ ন মে ভক্তস্য না, সে ভক্ত নয়। মদ ভক্ত নাঞ্চ যে ভক্তাস্তে মে ভক্ত তোমামতা, যে আমার ভক্তের ভক্ত সেই সর্বশ্রেষ্ঠ ভক্ত।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল।
তাই।